একজন অধিনায়ক শুধু দলের নেতা নয়, তিনি জাতীয় প্রতীক। যখন ভারতের পতাকা উঠছে তখন ক্যাপ্টেনের চোখে যে গর্ব, সেটাই কোটি মানুষের আশার প্রতিচ্ছবি। যেই হোক ভারতের পরবর্তী অধিনায়ক, তিনি শুধু 11 জন খেলোয়াড়ের নয়, তিনি 140 কোটি স্বপ্নের কাপ্তান। ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এখন এক মোড় ঘুরবার সময়, এক যুগ যেখানে শাসন করেছে দুই নাম, রোহিত শর্মা ও বিরাট কোহলি। দুই অধিনায়ক, দুই মানসিকতা, কিন্তু এক স্বপ্ন, সেটা হচ্ছে ভারতের গৌরব। তাদের নেতৃত্বে ভারত জিতেছে অগণিত সিরিজ, তৈরি করেছে বিশ্বমানের ক্রিকেট সংস্কৃতি। কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। কোহলি ধীরে ধীরে সরে গেছেন অধিনায়কত্ব থেকে, রোহিত এখন শেষ পর্যায়ে। প্রশ্নটা চলছে, কি হবে ভারতের পরবর্তী অধিনায়ক? কে ধরবেন এই বিশাল দায়িত্বের ভার? কে নেতৃত্ব দেবেন 1.4 বিলিয়ন মানুষের আবেগকে? এই প্রশ্ন শুধু ক্রিকেটে নয়, এটা ভারতের ভবিষ্যতের এক মানচিত্র। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব অভ্যন্তরীণ লড়াই, বোর্ডের সিদ্ধান্ত, খেলোয়াড়দের মানসিকতা এবং সম্ভাব্য অধিনায়কদের নাম যিনি রোহিত কোহলির উত্তরসূরি হবেন। তাহলে চলুন শুরু করি এক নতুন অধ্যায়, the captain next door. ভারতীয় অধিনায়কত্বের ঐতিহ্য এবং নেতৃত্বের ইতিহাস। ভারতীয় ক্রিকেটের অধিনায়কত্ব কখনো শুধু টস জেতার ব্যাপার নয়, এটা হলো মনোবল, সংস্কৃতি আর নেতৃত্বের পরীক্ষা। কপিল দেব থেকে ধোনি, ধোনি থেকে কোহলি, প্রতিটি যুগই এক অধ্যায়। 1983 সালে কপিল দেব এনে দিলেন ভারতের প্রথম বিশ্বকাপ। তিনি ছিলেন নির্ভীক স্বপ্নদ্রষ্টা। তার পরের প্রজন্মে এলেন সৌরভ গাঙ্গুলি, যিনি ভারতীয় ক্রিকেটে আত্মবিশ্বাস ফিরিয়ে দিলেন। তার নেতৃত্বে ভারত প্রথম বিদেশে চোখে চোখ রেখে খেলতে শেখে। তারপরে এলেন মহেন্দ্র সিং ধোনি, শান্ত, ধীর কিন্তু ভয়ঙ্কর কার্যকর। ধোনি প্রমাণ করলেন cool mind win hot battles. তার হাত ধরে ভারত পেল T20 World Cup, ODI World Cup, Championship Trophy, সবকিছুই। তারপর এলেন বিরাট কোহলি, যিনি বদলে দিলেন ক্রিকেটের মান। তিনি তৈরি করলেন ফিটনেস কালচার, আক্রমণাত্মক মনোভাব আর জয়ের ক্ষুধা। তারপর দায়িত্ব নিলেন রোহিত শর্মা, যিনি নেতৃত্ব দিলেন এক অভিজ্ঞ ভারসাম্যপূর্ণ দলকে। কৌশল আর শান্ত স্বভাবের মিশেলে রোহিত হয়ে উঠলেন টেকনিক্যাল জিনিয়াস। কিন্তু আজ যখন রোহিতের বয়স 39 ছুঁই ছুঁই, বোর্ডের চোখ এখন ভবিষ্যতের দিকে। একজন নতুন মুখ যিনি নেতৃত্ব দেবেন অন্তত পরবর্তী 7 থেকে 8 বছর। কথা বলবো কোহলি ও রোহিতের নেতৃত্ব, দুই দর্শন এক স্বপ্ন। হ্যাঁ, বিরাট কোহলি আর রোহিত শর্মা দুজনই ভারতীয় ক্রিকেটের দুই মেরু। কোহলির নেতৃত্ব ছিল আবেগে, আগুনে, প্রেরণায় ভরা। রোহিতের নেতৃত্ব ঠান্ডা মাথার, পরিকল্পিত এবং কৌশল নির্ভর। কোহলি মাঠে হাঁক দিতেন কামন বয়, আর রোহিত চুপচাপ ভেবে ফেলেন কাকে কোথায় ফিল্ডে রাখলে ব্যাটসম্যানদের ফাঁদে পড়বে। দুজনই সফল, কিন্তু পথ আলাদা। কোহলি তৈরি করেছিলেন এক যোদ্ধা দল, রোহিত তৈরি করলেন এক পরিবার। কিন্তু তাদের পেছনে ছায়ার মতো বড় প্রশ্ন, কে আসছে তাদের পর, কে এই ভার নিতে পারে? কারণ ভারতের অধিনায়ক মানে শুধু ক্রিকেট নয়, এটা কোটি মানুষের প্রত্যাশা, মিডিয়ার চাপ এবং প্রতিদিনের বিশ্লেষণের ঝড়। তো পরবর্তী প্রজন্মের দাবিদাররা কে কতটা প্রস্তুত, চলুন দেখে নিব। প্রথমত হার্দিক পান্ডিয়া। কিছুদিন ধরে তিনি সাদা বলের ফরম্যাটে নেতৃত্ব দিচ্ছেন। তার ঠান্ডা মাথা, আত্মবিশ্বাস ও টিমের সঙ্গে সম্পর্ক তাকে করেছে স্বাভাবিক দাবিদার। কিন্তু তার ইনজুরি সমস্যা, ফিটনেস প্রশ্ন তুলছে স্থায়িত্ব নিয়ে। Shubman Gill নতুন প্রজন্মের আইকন। তার ব্যাটিংয়ে ধোনির ধৈর্য, কোহলির ক্লাস আর নিজের শৈলী। অনেকেই মনে করেন গিলই ভারতের ভবিষ্যৎ অধিনায়ক, কিন্তু কি তিনি প্রস্তুত এখন এই বিশাল দায়িত্বের জন্য? ঋষভ পান্থ, দুর্ভাগ্যজনক তার দুর্ঘটনা তাকে ছিটকে দিয়েছে অনেক মাসের জন্য, কিন্তু তার আগ্রাসী মনোভাব, টিম স্পিরিট এবং আত্মবিশ্বাস সবই একদিন তাকে অধিনায়ক করতে পারে। KL Rahul সবচেয়ে ভারসাম্যপূর্ণ, সংযত এবং কূটনৈতিক খেলোয়াড়দের একজন, কিন্তু তার উপরে আস্থা রাখবে তো বোর্ড, যেভাবে তিনি সময় সময় সমালোচিত হয়েছেন। Jasprit Bumrah একজন বোলার হিসেবে নেতৃত্ব পাওয়া বিরল, কিন্তু বুমরাহ ক্রিকেট মাইন্ড অসাধারণ। তার শান্ত স্বভাব ও গেম রিডিং ক্ষমতা তাকে ভবিষ্যতের নেতা করে তুলতে পারে। তো চলুন একটু দেখে নিব বোর্ডের রাজনীতি এবং মিডিয়ার চাপ। ভারতীয় ক্রিকেটের অধিনায়ক নির্বাচন শুধুমাত্র পারফরমেন্স নয়, এটা রাজনীতি, পিআর এবং মিডিয়া কৌশলের খেলা। Board of Control for Cricket India অর্থাৎ BCCI সবসময় চায় এমন একজন অধিনায়ক যিনি শুধু দল নয়, ব্র্যান্ডকেও প্রতিনিধিত্ব করতে পারবেন। রোহিত কোহলি যুগে media coverage, sponsor, social impact সব বেড়েছে বহুগুণ। নতুন অধিনায়কদের ওপরে এই প্রত্যাশার চাপ তাই ভয়ানক। মিডিয়া যেভাবে প্রতিটি সিদ্ধান্ত নিয়ে বিশ্লেষণ করে, প্রতিটি ম্যাচে নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করে, এটা যে কারোর মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে। সেই কারণেই আজ অধিনায়ক খোঁজার মানে শুধু ক্রিকেট নয়, এটা মানসিক শক্তিও পরীক্ষা। দেখে নিব মানসিকতা, নেতৃত্ব এবং আধুনিক ক্রিকেটের চ্যালেঞ্জ। তো আজকের ক্রিকেটে পুরনো দিনের মতো নয়। T20, franchise league, social media এবং স্পন্সরশিপের ভেতর একজন অধিনায়ককে এখন অনেক বেশি মিডিয়া স্মার্ট হতে হয়। ধোনির সময় ছিল মাঠে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা, কোহলির সময় ছিল ফিটনেস বিপ্লব, কিন্তু এখন একজন অধিনায়ককে হতে হয় মানব মেশিন সংমিশ্রণ। তাকে জানতে হবে ডেটা, ট্যাকটিক্স, মনোবিজ্ঞান এবং প্রেস ম্যানেজমেন্ট। ভারতের পরবর্তী অধিনায়ক হতে হলে এই চারটা জিনিস চাই: বুদ্ধিমত্তা, সংযম, আত্মবিশ্বাস এবং যোগাযোগ দক্ষতা। তো ভবিষ্যতের দৃষ্টিকোণ 2026 থেকে 2030 সালের মধ্যে কি হতে চলেছে? BCCI এর পরিকল্পনা এখন স্পষ্ট। 2026 থেকে 2030 সালের মধ্যে একটি নতুন স্থায়ী নেতৃত্ব প্রতিষ্ঠা করা। টি20 ও ODI দুই ফরম্যাটে ভিন্ন অধিনায়ক রাখা হতে পারে। হার্দিক সাদা বলের জন্য আর গিল বা রাহুল টেস্টের জন্য, এমন ইঙ্গিত বোর্ডের ভেতর থেকে অনেকেই দিয়েছেন। কিন্তু সবকিছুই কেন্দ্রবিন্দু একটাই, ভারত কি এমন একজন নেতা খুঁজে পাবে যিনি কোহলির আগুন আর রোহিতের শান্তি দুই মিশিয়ে দিতে পারবে? তো এটা সত্য যে নেতৃত্বের মানে শুধুই ক্যাপ্টেন নয়। একজন অধিনায়ক শুধু দলের নেতা নয়, তিনি জাতির প্রতীক। যখন ভারতের পতাকা উঠছে তখন ক্যাপ্টেনের চোখে যে গর্ব, সেইটাই কোটি মানুষের আশার প্রতিচ্ছবি। রোহিত ও কোহলি হয়তো ইতিহাসের অংশ হয়ে যাবেন, কিন্তু তারা রেখে যাবেন এক উত্তরাধিকার। নেতৃত্ব মানে ভয় নয়, দায়িত্ব। আগামী দিন সেই দায়িত্ব কার হাতে যাবে, সেই উত্তর লুকিয়ে আছে সময়ের বুকে। শেষে একটাই কথা বলবো, যেই হোক ভারতের পরবর্তী অধিনায়ক, তিনি শুধু 11 জন খেলোয়াড়ের নয়, তিনি 140 কোটি স্বপ্নের কাপ্তান।